তেতাল্লিশ বছরের দাম্পত্য জীবনে বারোবার স্বামীকে ডিভোর্স দিয়ে চার কোটি টাকারও বেশি অর্জন করেছেন এক নারী। অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনায় ঘটেছে এই অদ্ভুত ঘটনা, যেখানে বারবার বিচ্ছেদের পরও ওই দম্পতি আবার বিয়ে করেছেন। তবে এর পেছনে রয়েছে একটি বড় রহস্য। উনিশশো একাশি সালে প্রথম বিয়ে করেন তেহাত্তর বছর বয়সী ওই নারী ও তার স্বামী। প্রথম বিচ্ছেদ ঘটে উনিশশো আটাশি সালে। তারপর থেকে বিয়ে বিচ্ছেদ বিয়ে বিচ্ছেদ করেই তারা গত তেতাল্লিশ বছর কাটিয়েছেন। বারবার বিচ্ছেদ দেওয়ার পরও তাদের সম্পর্কের পুনর্গঠন আর বিচ্ছেদের পর সিদ্ধান্তের পুনরাবৃত্তি ঘটে। অস্ট্রেলিয়ায় একটি বিশেষ কল্যাণমূলক স্কিম রয়েছে, যা বিবাহ বিচ্ছেদের শিকার নারীদের জন্য সহায়তা প্রদান করে থাকে। এই স্কিমের আওতায় যদি কোনো নারীর সদ্য বিচ্ছেদ ঘটে, তাহলে তিনি আটাইশ হাজার চারশো পাঁচ ডলার, যা বাংলাদেশি টাকায় তেত্রিশ লাখ উনাশি হাজার দুইশো চব্বিশ টাকা এককালীন সহায়তা হিসেবে পেতে পারেন। এবার জানা গেছে, ওই নারী যতবার স্বামীর কাছ থেকে বিচ্ছেদ নিয়েছেন, প্রতিবারই এই সরকারি সহায়তার জন্য আবেদন করেছেন এবং তা পেয়েছেন। এগারোতম বিচ্ছেদ পর্যন্ত তিনি সরকারের সাহায্য গ্রহণ করেছেন। ফলে গত তেতাল্লিশ বছরে তারা একযোগে তিন লাখ বিয়াল্লিশ হাজার ডলারেরও বেশি অর্থ উপার্জন করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি ছয় লাখ ছিয়াশি হাজারেরও সমান। তবে দুই হাজার বাইশ সালে তাদের সর্বশেষ বিচ্ছেদের পর সরকারি স্কিমের কর্মকর্তাদের সন্দেহ হয়। তদন্তের পর সত্য উদ্ঘাটিত হলে আদালত ওই নারীর বিচ্ছেদের আবেদন খারিজ করে দেয়। এর পরিপ্রেক্ষিতে প্রতারণামূলক বিশ্বাস ভঙ্গের মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে ওই দম্পতির বিরুদ্ধে মামলা করা হয়েছে, জানিয়েছে ভিয়েনা পুলিশ। এই অদ্ভুত ঘটনা অস্ট্রেলিয়া সমাজে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, যেখানে এক দম্পতির বিচ্ছেদের মাধ্যমে এত বড় অঙ্কের অর্থ উপার্জন কিভাবে সম্ভব তা নিয়ে প্রশ্ন উঠেছে।